ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
Baruipur এর আটঘরায় তৃণমূলের বুথ সভাপতির রহস্য মৃত্যু। Duare Sarkar প্রকল্পে কাজ করতে গিয়ে রহস্য মৃত্যু। কথা বলবো আমাদের প্রতিনিধি রঞ্জিত হালদারের সঙ্গে। রঞ্জিত, কিভাবে এই ব্যক্তির মৃত্যু হলো, কি জানা যাচ্ছে, পুলিশ কি বলছে?
দেখো, পরিবার সূত্রে যেটা জানা যাচ্ছে যে সুবীর ঘোষের পরিবার সূত্রে যেটা জানা যাচ্ছে যে তিনি সন্ধ্যেবেলা বেরিয়েছিলেন যে এই দুয়ারে সরকারের কর্মসূচি তার ফর্ম বিলি করার জন্য, এলাকাতে কিছু ফর্ম বিলি করার জন্য বেরিয়েছিলেন, কিন্তু তারপরে তার সঙ্গে তার পরিবারের কথা হয়েছিল, কিন্তু তিনি আর রাতে বাড়ি ফেরেননি। রাতে বারবার তার ফোনে যোগাযোগ করা হয়েছিল কিন্তু ফোনে পাওয়া যায়নি। তারপর বাড়ির কাছাকাছি তার পরের দিন আহ পুকুর থেকে তার দেহ উদ্ধার হয়েছে। স্পষ্টত পরিবারের যেটা অভিযোগ যে তাকে খুন করা হয়েছে। আহ Baruipur থানার পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। ঘটনাস্থলে Baruipur আইসি, এসডিপিও সবাই উপস্থিত রয়েছেন। কি কারণে এই ঘটনা সেটা জানার বোঝার চেষ্টা করছি। তবে পরিবারের তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে এই ঘটনার সঙ্গে BJP যুক্ত থাকতে পারে। অন্যদিকে BJP র তরফ থেকে এই ঘটনা কিন্তু অস্বীকার করা হয়েছে। বৃষ্টি।
ধন্যবাদ রঞ্জিত।
আমরা সন্দেহ করছি কেউ মেরে ফেলে দিয়েছে, কিন্তু এই যে এরা করেছে ওসব আমরা কিছু ওইসব জানি না।
না, ওনার কি কোনো কারোর সঙ্গে শত্রুতা ছিল?
কিন্তু না, শত্রুতা ছিল না এই পার্টি, কিন্তু উনি সবাইয়ের কাছে ভালো, এমনি সবাই ওনাকে এ করে।
তাহলে ওনাকে কারা মারবে?
কারা মারবে কি করে বুঝবো এখনকার দিনকালে কি বলবো, কিন্তু এ তো যা প্রমাণ পাওয়া যাচ্ছে এ তো মানে ওই রকম ভাবে কেউ ওরকম জলে পড়তে পারে না।
যেখানে স্বাস্থ্যসাথীর ফর্মগুলো পড়ে রয়েছে, তার জুতো পড়ে রয়েছে, কিন্তু তার মৃতদেহ রয়েছে কিন্তু ষাট থেকে সত্তর ফুট দূরত্বে। তখন থেকেই আমাদের সন্দেহ ঘনীভূত হয়। আমাদের লোকাল নেতৃত্ব স্পটে গেছিল, আমরাও দেখে এসেছি স্পটটাকে, সকালবেলা দেখে এসেছি। তাতে আমরা নিশ্চিত যে ওকে খুন করা হয়েছে এবং এই খুনের ঘটনায় একজন BJP সমর্থক জড়িত বলেই আমাদের ধারণা।
একজন জলে ডুবে মারা গেছে, এ তৃণমূল কর্মী বা সমর্থক হতে পারে, কিন্তু তার সঙ্গে BJP র কার্যকর্তাকে জড়িয়ে দেওয়া নৈতিক তো নয়ই, তার চেয়ে বড় প্রশ্ন হচ্ছে এই একটা বড় গভীর ষড়যন্ত্র। আর সেখানে আটঘরায় আমাদের এখন বারবারন্ত BJP র কর্মীরা দলে দলে প্রোগ্রাম করছে, প্রতিটা প্রোগ্রামে যোগদান করছে, সেখানে এর একটা ভূমিকা অত্যন্ত ইঙ্গিতপূর্ণ। এই ভূমিকাটাকে ছোট করার জন্য, মানুষকে সন্তুষ্ট করার জন্য, এলাকার যে কর্মীগুলো উঠে আসছে তাদের ভয় দেখাবার জন্য তাকে আজকে জড়িয়ে দিচ্ছে, এবং সেটা কিন্তু উদ্দেশ্য প্রণোদিতভাবে।
পরে যে খবরে আসবো মাধুরী, আমরা গত বেশ কয়েকদিন ধরে দেখছি যে শুভেন্দু অধিকারীর নামে পোস্টার পড়ছে, দাদার অনুগামীরা এমনটা লেখা এবং আরো বিভিন্ন কিছু লেখা রয়েছে।
হুম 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 একদম।
এবং একই সঙ্গে আমরা দেখলাম যে গত কয়েকদিন ধরে রাজীব বন্দ্যোপাধ্যায়ের সমর্থনেও কিন্তু পোস্টার পড়ছে।
হুম হুম হুম
শুভেন্দু অধিকারীর পোস্টার বিভিন্ন জেলায়, দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ নির্বিশেষে আমরা দেখেছি। আবারও কিন্তু সেই পোস্টার দেখা যাচ্ছে খিদিরপুর, ইকবালপুর, বেহালায় শুভেন্দুর সমর্থনে ব্যানার পোস্টার।
আজ সকালে খিদিরপুরে তৃণমূলের কার্যালয়ের সামনে শুভেন্দুর ছবি দেওয়া জোড়া ব্যানার দেখা যায়। তাতে লেখা, মানুষের কাজ করতে পদ লাগে না। ইকবালপুর বাস স্টপেও Duare Sarkar বিজ্ঞাপনের পাশে শুভেন্দু সমর্থনে বেশ কয়েকটি পোস্টার ও ব্যানার দেখা যায়। পাশাপাশি বেহালা চৌরাস্তায় জেমস লং সরণিতে শুভেন্দু সমর্থনে দাদার অনুগামী লেখা ফ্লেক্স টাঙানো হয়েছে। আমরা দাদার অনুগামী, মাধুরী, আমরা এটাই দেখেছি। এবং এখানে লেখা মানুষের কাজ করতে কোনো পদ লাগে না। বিভিন্ন রকম পোস্টার এবং ফ্লেক্স আমরা কিন্তু গোটা রাজ্য জুড়েই দেখেছি। আমাদের প্রতিনিধি সন্দীপ সরকার ঠিক কি জানাচ্ছে আমরা শুনবো।
কলকাতার বুকে ফের আমরা দাদার অনুগামী পোস্টার, এবার খিদিরপুরের কালমার্ক সরণিতে। খিদিরপুরে তৃণমূল কংগ্রেসের যে দলীয় কার্যালয় রয়েছে, দক্ষিণ কলকাতা তৃণমূল যুব কংগ্রেসের কার্যালয়, তার ঠিক উল্টো দিকেই আমরা দাদার অনুগামী লেখা দু দুটি পোস্টার পড়েছে। আমরা দেখতে পাচ্ছি যে তাতে শুভেন্দু অধিকারীর ছবি রয়েছে, লেখা রয়েছে মানুষের কাজ করতে কোনো পদ লাগে না, এবং নিচে উল্লেখ রয়েছে আমরা দাদার অনুগামী। তৃণমূল কংগ্রেসের কোনো প্রতীক চিহ্ন এই দুটি পোস্টারের একটিতেও নেই। রাতের বেলা এই পোস্টার এখানে টাঙানো হয়েছে এমনটাই বক্তব্য স্থানীয় মানুষজনের। এবং এই পোস্টার দেখতে সকাল থেকেই কিন্তু আমরা দেখেছি যে পথ চলতি মানুষজন, স্থানীয় মানুষজন তারা এখানে ভিড় জমাচ্ছেন। এই পোস্টার গত কয়েকদিন ধরে রাজ্যের বিভিন্ন প্রান্তে, কলকাতা শহরের বিভিন্ন প্রান্তে পড়তে দেখা গিয়েছে। তাতে নবতম সংযোজন খিদিরপুর। সঞ্জয় চট্টোপাধ্যায়ের সঙ্গে সন্দীপ সরকার, ABP Ananda, কলকাতা।
সোমবার উত্তরকন্যা অভিযান চলাকালীন BJP কর্মী উলেন রায়ের মৃত্যুর ঘটনা নিয়ে পুলিশ মিথ্যা কথা বলছে বলে দাবি BJP র সাধারণ সম্পাদক কৈলাস বিজয়বর্গীয়র। এই দাবির সপক্ষে তিনি একটি ভিডিও প্রকাশ করেছেন। তার টুইট করা ভিডিওতে দেখা যাচ্ছে রাস্তায় দাঁড়িয়ে একজন পুলিশ বন্দুকে গুলি ভরে চালাচ্ছেন, পাশে দাঁড়িয়ে রয়েছেন আরো অনেক পুলিশ। এই ভিডিও দেখিয়ে কৈলাস বিজয়বর্গীয় দাবি করেছেন প্যালেট গান ব্যবহারের কথা অস্বীকার করে মিথ্যা কথা বলছে রাজ্য পুলিশ, উল্টে তার কর্মীদের উপর দায় চাপানোর চেষ্টা চলছে। তাই এই ভিডিওকে হাতিয়ার করে রাজ্য সরকারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন কৈলাস। ঠিক কি বলেছেন তিনি শুনবো।
नमस्कार। कल सिलीगुड़ी में भारतीय जनता युवा मोर्चे का प्रदर्शन था। वहां पुलिस ने हमारे पुलेन राय नामक एक कार्यकर्ता की हत्या कर दी। पुलिस ने शाम को ट्वीट किया कि पुलिस ने कोई लाठीचार्ज नहीं किया, कोई पेलेट गन नहीं चलाई। मेरे पास एक नहीं दस वीडियो है, या सैंपल वीडियो भेज रहा हूं। ममता जी के पुलिस अधिकारियों सुन लीजिए, ममता जी के राज में न्याय नहीं मिलता, किंतु सुप्रीम कोर्ट तक नहीं छोड़ूंगा मैं यदि गलत तरीके से भारतीय जनता पार्टी के कार्यकर्ताओं को फंसाया। एक नहीं, मेरे पास दस वीडियो है। यह सैंपल है कि कितनी झूठी है पश्चिमी बंगाल की पुलिस, क्या ट्वीट करती है और क्या हरकत करती है, यह वीडियो इसका प्रमाण है।
এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন তৃণমূল সাংসদ সৌগত রায়। সৌগত বাবু, আপনি শুনলেন কৈলাস বিজয়বর্গীয় যেমনটা দাবি করেছেন, পাশাপাশি তিনি যে ভিডিও প্রকাশ করেছেন তাও আপনি দেখলেন, আপনার প্রতিক্রিয়া?
না, আমার প্রতিক্রিয়া হচ্ছে যে আমি বন্দুক চিনি না, কোনটা শটগান আর কোনটা থ্রি not three আর কোনটা সাধারণ রাইফেল আমি জানি না। শুধু আমি বিশেষজ্ঞ নই, এ ব্যাপারে কোনো মতামত দিতে পারবো না। যে ছবিটা দেখিয়েছেন সেটা শটগান, পেলেট গান না অন্য বন্দুক সেটাও আমি বলতে পারবো না। আমি জানি যে আজকালকার দিনে কোনো ভিডিওই ক্লিনচিং এভিডেন্স নয়, তার কারণ ভিডিওকে মর্ফ করা যায়, চেঞ্জ করা যায়। এটা জেনুইন ভিডিও না মর্ফ ভিডিও এটা একমাত্র আদালত বলতে পারে। আমি বলতে পারি পুলিশ যখন বলছে যে তারা পেলেট গান বা শর্ট গান ব্যবহার করে না, আমি পুলিশের ভার্সনে যাব যতক্ষণ না অন্য কিছু প্রমাণ হয়। কৈলাস বিজয়বর্গীয় কেন ওই পেলেট গান নিয়ে পড়েছেন আমি জানি না। মানুষটার শরীরে শটগান বা পেলেট গানের ইনজুরি আছে, এটা প্রথম পোস্টমর্টেম বলেছে, আদালত দ্বিতীয় পোস্টমর্টেম অর্ডার করেছে। তারপর প্রমাণ হোক যে পোস্টমর্টেম করে যে কি গান অ্যাকচুয়ালি লেগেছে, তারপর আদালত বলুক যে ওই ভিডিওটা জেনুইন মর্ফ নয়, তারপরে আমি এ নিয়ে মন্তব্য করতে পারব। এখন পর্যন্ত আমি পুলিশের যে ভার্সন সেই ভার্সন অনুযায়ী সেটাকে বিশ্বাস করব।
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য।
পরের খবরে নজর রাখবো। মাধুরী, বেশ কিছুদিন হয়ে গেছে দিল্লির উপকণ্ঠে আমরা দেখেছি যে যে সমস্ত সীমানা রয়েছে সিংঘু সমেত বাকি যে সীমানা, সেখানে কিন্তু অবস্থান করছেন, আন্দোলন করছেন কৃষকরা।
হুম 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 একদম।
এবং আমরা জানি যে কি কারণে এই আন্দোলন, বারবার কিন্তু বৈঠকও হচ্ছে, বৈঠক নিষ্ফলা হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
যেমনটা আমরা জানি যে অমিত শাহর সঙ্গে যে বৈঠক হয়েছিল সেই বৈঠকও কিন্তু নিষ্ফলা। সাড়ে তিন ঘন্টার বৈঠকে কোনো রফাসূত্র বেরোয়নি। বাতিল কেন্দ্রের সঙ্গে আজ ষষ্ঠ দফার বৈঠকও। কৃষি আইন বাতিলের দাবিতে অনড় কৃষকরা। অন্যদিকে সকাল সাড়ে দশটায় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বৈঠকে বসছে কেন্দ্রীয় মন্ত্রিসভা। বিকেলে রাষ্ট্রপতির দ্বারস্থ হচ্ছেন শরদ পাওয়ার, রাহুল গান্ধীরা।
कुछ नहीं हुआ, कुछ नहीं। मीटिंग होगी या नहीं होगी? कल मीटिंग नहीं होगी, कल हमारा मीटिंग होगा शंभू बॉर्डर में बारह बजे, फिर वहाँ हम ऐलान कर देंगे, मीटिंग अगले दिन आएंगे।
कोरोना की वैक्सीन के लिए बहुत ज्यादा इंतजार नहीं करना पड़ेगा।
দেশে করোনা আক্রান্তের সংখ্যা গুটি গুটি পায়ে এগোচ্ছে এক কোটির দিকে। ভারতে মৃতের সংখ্যাও এক লক্ষ একচল্লিশ হাজারের আশপাশে। করোনার তেজ কমলেও মৃত্যু মিছিল যেহেতু থামছে না, তাই উদ্বেগও কমছে না। সবার একটাই প্রশ্ন, আর কতদিন? ব্রিটেনের সাধারণ নাগরিকদের টিকাকরণ শুরু হয়ে গেছে, রাশিয়াতেও খুব তাড়াতাড়ি শুরু হবে। কবে ভারতের সাধারণ মানুষের নাগালে পৌঁছবে Corona Vaccine? তবে এখনও টিকাকরণের তারিখ জানা না গেলেও ভ্যাকসিন এলেই যাতে দ্রুততার সঙ্গে তা দেওয়ার কাজ শুরু করা যায় তা নিয়ে একগুচ্ছ পরিকল্পনার কথা জানালো কেন্দ্র। কেন্দ্র স্বাস্থ্য মন্ত্রকের দাবি, দেশে এই মুহূর্তে আটটি ভ্যাকসিনের গবেষণা চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এর মধ্যে দুটি ভ্যাকসিনের জরুরিকালীন ভিত্তিতে প্রয়োগের জন্য আবেদন করা হয়েছে নির্মাতাদের তরফে। এর মধ্যে রয়েছে অ্যাস্ট্রাজেনেকা ও পুনের সিরাম ইনস্টিটিউটের তৈরি ভ্যাকসিন কোভিশিল্ড, যেটি এখন তৃতীয় পর্যায়ে ক্লিনিক্যাল ট্রায়ালে রয়েছে। হায়দ্রাবাদের ভারত বায়োটেক এবং আইসিএমআর এর তৈরি Covaxine, সেটিও তৃতীয় পর্যায়ের ক্লিনিক্যাল ট্রায়ালে রয়েছে। এছাড়াও ব্রিটেনের করোনা টিকা ফাইজারের নির্মাতা সংস্থাও এদেশে ওই ভ্যাকসিন জরুরিকালীন ভিত্তিতে ব্যবহারের জন্য আবেদন জানিয়েছে। সেই ছাড়পত্র নিয়ে খুব শীঘ্রই সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক সূত্রে খবর। কিন্তু প্রশ্ন হচ্ছে, চূড়ান্ত ট্রায়ালের রিপোর্ট আসার আগেই কি ব্যবহারে ছাড়পত্র দেওয়া যায়?
जो हैं वो रेगुलेटर के पास हैं कि उनके ऊपर वो फैसला करे। Three vaccines are under consideration of the regulator for licensing. They are different origin, uh, they are somewhat in different phases, but there is a very active consideration going on and there is a hope that an early licensure is possible in respect of all of them or any one of them.
In terms of efficacy, as I've said earlier, the W H O has clearly said if the efficacy is more than fifty percent, we expect them to be, uh, to be used. I would re-emphasize the point that the risk-benefit is probably the most important thing to look at in a situation of a pandemic.
কিভাবে দেওয়া হবে ভ্যাকসিন? স্বাস্থ্য মন্ত্রকের দাবি, বেশিরভাগ ভ্যাকসিনেরই দুটি ডোজ দেওয়া হবে। প্রথমটির থেকে দ্বিতীয় ডোজের ব্যবধান হবে তিন থেকে চার সপ্তাহ। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক জানিয়েছে, ভ্যাকসিন এলে সবার প্রথমে দেওয়া হবে সরকারি ও বেসরকারি ক্ষেত্রের স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত এক কোটি মানুষকে। দ্বিতীয় পর্যায়ে ভ্যাকসিন পাবেন দু কোটি প্রথম সারির কোভিড যোদ্ধারা। তাদের মধ্যে রয়েছে পুলিশ, সশস্ত্র বাহিনীর জওয়ান, বিপর্যয় মোকাবেলার সঙ্গে যুক্ত সিভিল ডিফেন্স ও পুরসভার কর্মীরা।
তৃতীয় পর্যায়ে পঞ্চাশ বছরের বেশি এবং কোমরবিডিটি থাকা পঞ্চাশ বছরের কম বয়সী প্রায় সাতাশ কোটি মানুষকে ভ্যাকসিন দেওয়া হবে। তারপর সাধারণ মানুষের জন্য বাজারে আসবে ভ্যাকসিন। কেন্দ্র স্বাস্থ্য মন্ত্রক জানিয়েছে, ভ্যাকসিন দেওয়ার বিরাট এই কর্মকাণ্ডকে পরিচালনার জন্য প্রযুক্তির সাহায্য নেওয়া হবে। লঞ্চ করা হবে কোউইন নামে একটি মোবাইল অ্যাপ। যারা ভ্যাকসিন নিতে ইচ্ছুক তাদের মোবাইল অ্যাপ বা স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে কম্পিউটারের মাধ্যমে রেজিস্ট্রেশন করাতে হবে। সঙ্গে সঙ্গে একটি ওটিপি দেওয়া হবে। পরে অ্যাপের মাধ্যমে কবে ভ্যাকসিন দেওয়া হবে এবং কোথায় দেওয়া হবে সেই তথ্য দেওয়া হবে।
सामान्य निर्वाचन होते हैं, चाहे विधानसभाओं के या लोकसभा के, उसका जो अनुभव भारत सरकार को और राज्य सरकारों को है और जो यूनिवर्सल इम्यूनाइजेशन प्रोग्राम हम हर वर्ष करते हैं, तो उसके अनुभव का लाभ उठाया जाए।
কিন্তু ভ্যাকসিন বাজারে আসবে কবে, সেদিকেই তাকিয়ে গোটা দেশ। বিজেন্দ্র সিং এর রিপোর্ট, ABP Ananda, নয়াদিল্লি।